আল্লাহ আমার অভিভাবক একমাত্র। দুনিয়াতে যেমন অভিভাবক, আমার আখিরাতের অভিভাবক তিনি। আমি এক সেকেন্ড সময় আল্লাহর নিয়ামত ছাড়া কি দুনিয়ায় বাঁচতে পারি বলেন? পারি না আমরা। তাহলে সেই আল্লাহ বলছেন যে আমার সাথে সম্পর্কই থাকবে না। আমরা অনেক সময় দাম্পত্য জীবনে দেখবেন স্বামী স্ত্রীকে শর্ত দেয়, স্ত্রী স্বামীকে ওরকম বলে, হুমকি দেয়, এই কাজ যদি দ্বিতীয়বার তুমি করো, দ্বিতীয়বার এই কথা বলো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। কি বলে না বলে না ভাই? তার মানে কি? সতর্ক করা। আপনি আপনার স্ত্রীকে সতর্ক করলেন, স্ত্রী যদি আপনার কথা না শোনে বিপদ হবে না হবে না? অথবা স্ত্রী আপনাকে কোনো ব্যাপারে এরকম সতর্ক করেছে, আপনি যদি সতর্ক না হন তাহলে বিপদ সংসারে হবে না হবে না? আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার কোনো মানুষ না, আল্লাহ বলছেন যে আমার সাথে সম্পর্ক থাকবে না। সম্মানিত ভাইরা, তাহলে দুনিয়ার কোনো রাষ্ট্রশক্তি, দুনিয়ার কোনো পরাশক্তির সাথে আমার সম্পর্ক থাকুক আর না থাকুক, আল্লাহর সাথে সম্পর্ক থাকার দরকার আছে না নাই? এখন যদি দুনিয়ার কোনো ক্ষমতাশীল ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তি যদি এরকম হুমকি আমাকে দেয়, আমার অন্তরটা কি একটু কেঁপে ওঠে না বলে? কথা বলেন না কেন? ওঠে কি না? যে হুজুর কথাবার্তা হিসাব করে বলেন, না হলে খবর আছে। জুমার খুতবা দিচ্ছেন তো হিসাব কিতাব করে কথা বলেন, না হলে খবর আছে। হুজুরের একটু ভয় হয়ে যাবে না ভাই? পরবর্তী জুমায় দেখা যাচ্ছে আলোচনার বিষয় ভিন্ন, অ্যালোপ্যাথিক ডোজের জায়গায় হোমিওপ্যাথি হেকিমি ডোজ চলে এসেছে। আমার প্রিয় ভাইরা, এটা কি মুমিনের কাজ নাকি বলেন? এই হুমকি যেমন কোনো মুমিন দিতে পারে না, আবার যদি কেউ হুমকি দেয় কোনো মুমিন সে হুমকি রিসিভ করতে পারে। আপনি নিজেকে মুমিন দাবি করবেন, হক কথা একজনকে বলতে দিবেন না, হক কাজ করতে দিবেন না, আপনি নিজেকে মুমিন দাবি করতে পারবেন না। আবার যদি কোনো গায়রে মুমিন, অর্থাৎ মুমিন না, কাফির, মুশরিক, বেদীন, ইসলাম বিমুখ ব্যক্তি কেউ হুমকি দিল কোনো মুমিনকে, সেই হুমকিতে মুমিন কি মুসলে পড়বে নাকি ভীত সন্ত্রস্ত হবে? তাও হতে পারে। আমরা একমাত্র সাহায্য চাই কার কাছে? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রতি রাকাত নামাজে আমরা আল্লাহকে বলছি ইয়াকা নাবুদু, একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছেই সাহায্য চাই। সুবহানাল্লাহ। আমরা জানি না তো কি বলি, প্রতিনিয়ত আমরা বলছি আল্লাহকে যে আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহর কাছে সাহায্য চেয়ে যদি দুনিয়ার মানুষের কাছে একেবারে হাঁটু ভেঙে পড়ি যে ভীত সন্ত্রস্ত হয়ে, আমার আল্লাহ খুশি না বেজার বলেন তো? সম্মানিত ভাই, দুনিয়ার সম্পর্ক আমরা কাফির মুশরিকদের সাথে করার কারণে আমাদের সমস্যা হতে পারে না পারে না বলেন?
সমস্যা হতেই পারে। আল্লাহ রসুলের একটা হাদিস, বিশ্বনবী বলছেন, যদি কোনো ব্যক্তি জালিমকে জালিম জানার পরেও তাকে শক্তিশালী করার জন্য অগ্রসর হয়, সেই ব্যক্তি আর ইসলামের মধ্যে থাকে না। বুঝলেন কথাটা? কাউকে জালিম জানার পরে যদি তার সহযোগিতা করা হয়, তার সাথে সম্পর্ক স্থাপন করা হয়, তাহলে যে ব্যক্তি জালিমের সহযোগী হলো সে আর মুসলমান থাকতে পারে না। বিশ্বনবীর হাদিস। আজকে কাবার ইমাম, প্রেজেন্ট ইমাম শায়েখ ইয়াসির আদ-দুসরি হাফিজাহুল্লাহ, আমার হজের সফরে আমি সবচেয়ে বেশি ওনার পিছনে ইক্তেদা করেছি। ওনার তেলাওয়াতটাও খুব ভালো লাগতো আমার। সদ্য উনি একটা স্ট্যাটাস দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তিনি বলছেন মুসলমানদের সকল সমস্যার সমাধান যদি দোয়ার মাধ্যমেই হয়ে যেত, বিশ্বনবী কিন্তু অনেকগুলা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, বিশ্বনবীর জিহাদে অংশগ্রহণ করার দরকার ছিল না। অথচ বিশ্বনবী ছিলেন মুস্তাজাবুদ দোয়া, অর্থাৎ যাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় তার ভিতরে অন্যতম সেরা ব্যক্তিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত বড় পাওয়ারফুল নবী! উম্মতের জন্য যদি বলেছেন হ্যাঁ, সেটা হালাল হয়ে গেছে, সুবহানাল্লাহ। উম্মতের জন্য রাসূল যদি বলেছেন না, সেটা হারাম হয়ে গেছে। কত বড় পাওয়ারফুল নবী! সেই নবী যদি দোয়ার মাধ্যমেই বিশ্ব মুসলিমের কল্যাণ থাকতো নিহিত, তাহলে দোয়া দিয়েই তো সব করে ফেলতে পারতেন। কেন তিনি জিহাদের ময়দানে জীবন বাজি রেখে সলাৎ ছেড়েছেন, সওম ছেড়েছেন, জিহাদের ময়দানে গিয়ে ছেড়েছেন না ভাই? তাহলে বিশ্বনবী সলাৎ ছেড়ে দিয়ে, সিয়াম ছেড়ে দিয়ে যে কাজটা করেছেন তার গুরুত্ব সলাৎ এবং সিয়ামের চেয়ে কম না বেশি? আজকে গোটা পৃথিবীর মুসলমানদের কাছে সে কাজের গুরুত্ব নেই, যার কারণে আমরা বাতিলের কাছে অত্যন্ত ভীত এবং সন্ত্রস্ত। ক্ষতিটা কি হবে দেখেন, আজকে সদ্য যে খবর বাংলাদেশে এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক যে চুক্তি করে আসলেন ইন্ডিয়ার সাথে, সেখানে তিনি কি এনেছেন সেটা তো বলতে পারবো না, তিনটা জিনিস তো দিয়ে এসেছেন তিনি। প্রথমত যে রেলওয়ে ট্রানজিট তিনি দিয়েছেন, এটাই জাতির জন্য কতটুকু কল্যাণকর। একজন স্বাধীন দেশের স্বাধীন একজন নাগরিক হিসাবে আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন।
পৃথিবীতে এমন কোনো নজির নেই, অন্য কোনো রাষ্ট্র দেখাতে পারবেন না যে রাষ্ট্র নিজ রাষ্ট্রের অন্য স্থানে, এক স্থান থেকে আরেক স্থান যেতে গেলে অন্য কোনো রাষ্ট্রের মানে যোগাযোগ ব্যবস্থা, তাদের রাস্তা ব্যবহার করতেছে, এমন কোনো নজির দেখাতে পারবেন নাই। আজকে সে ট্রানজিট দেয়া হলো, সে দেশের পররাষ্ট্র সচিব তিনি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য দেখলাম, তিনি বলছেন 2022 সালে যখন এই চুক্তির প্রথম উদ্ভব হয়, সেখানে বলা হয়েছিল যে প্রথমত এটা পরীক্ষামূলকভাবে রেল যোগাযোগ স্থাপন করা হবে, প্রথমত পরীক্ষামূলকভাবে। সম্মানিত ভাইরা, আপনাদেরকে একটু পিছনের দিকে নিয়ে যাই। আমরা ফারাক্কা বাঁধ নিয়ে এটা মরণ বাঁধে পরিণত হয়েছে না বলেন? ফারাক্কা বাঁধ, আমরা যদিও এই বঙ্গে বসবাস করি, উত্তরবঙ্গের মানুষ তারা কিন্তু বেশি এর ক্ষতির সম্মুখীন। এই ফারাক্কা বাঁধ যখন হয়েছিল তখন বলা হয়েছিল 41 দিনের পরীক্ষামূলক কাজ এটা। কত দিনের? 41 দিনের। এখন আপনারা বলেন 41 বছরেও সে পরীক্ষা কি শেষ হয়েছে নাকি বলেন? হয়নি। আজকে যেটা পরীক্ষামূলক বলা হচ্ছে, এর পরিণতিও যে ওইরকম হবে না তার কোনো গ্যারান্টি আছে? নাই। আমি আগেই বলেছি, আপনি কাফির আর মুশরিকদের সাথে যদি সম্পর্ক স্থাপন করেন তাহলে সম্পর্ক না থাকবে না কার সাথে? সেটা বলেছেন কে? অথচ এই দুনিয়াতে আমাদের কল্যাণ এবং অকল্যাণ সবকিছু করার একমাত্র মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গোটা পৃথিবীর মানুষ যদি আমার বিরুদ্ধে চলে যায়, সবাই আমার বিরুদ্ধে আমার শত্রুতায় লিপ্ত, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকেন, পৃথিবীর কোন শক্তি আমার একটা গায়ের পশমও সোজা থেকে বাঁকা, বাঁকা থেকে সোজা করতে পারবে না। আর আমার আল্লাহ যদি আমার পরে নারাজ হয়ে যান, আমার ক্ষতি করতে চান আল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি আমার উপকার করতে চায়, সামান্যতম উপকার করতেও পারবে না। সুতরাং আজকে আমরা নির্ভরশীল হয়ে যাচ্ছি কোথায়? এরপরে আরেকটা বিষয় সেখানে দেখছি, তিনটার কথা বলেছি আমি। একটা হচ্ছে ট্রানজিট, রেলওয়ে ট্রানজিট। এখন আপনাদের নিশ্চয়ই মনে আছে 2011 সালের কথা, ফেলানির লাশ ঝুলেছিল কতদিন, কত ঘন্টা কাঁটাতারের বেড়ায় ফেলানি নামক 14-15 বছরের একটা মেয়ে, এই মেয়েটার লাশ 4 থেকে 5 ঘন্টা কাঁটাতারের বেড়ায় ঝোলানো ছিল। গোটা পৃথিবী তখন কিন্তু ধিক্কার দিয়েছে। এই মেয়েটা কিন্তু বাংলাদেশের বংশোদ্ভূত মেয়ে, তার বাবা মার সাথে থাকতো ইন্ডিয়ায়, নয়াদিল্লিতে সে গৃহকর্মীর কাজ করত।
তার বিবাহের কথা ঠিক হয়েছিল বাংলাদেশে, তার আপন সম্ভবত চাচাতো ভাই বা ফুফাতো ভাই এ জাতীয় লোকের সাথে, ছেলের সাথে তার বিয়ের কথাবার্তা পাকাপোক্ত হয়েছিল। বাবা নুরুল ইসলামের সাথে সে ফিরছিল দেশে, কাঁটাতারের বেড়া বাবা পার হয়ে গিয়েছিল, কিন্তু মেয়েটা ওই তারের তার জামা বা পাজামা কিছু একটা বেঁধে সে আর পার হতে পারেনি। ছোট মানুষ, চিৎকার দিয়েছিল সেদিন, চিৎকারে বিএসএফ তার সাথে সাথে গুলি করে তাকে সেখানেই হত্যা করে। মৃত্যুর আগে সে পানি পানি বলে অনেকবার চিৎকার করেছিল, কিন্তু পানির সরবরাহ সেদিন করা হয়নি। আজকে সেই ফেলানির লাশ 4 থেকে 5 ঘন্টা যখন ঝুলেছিল, গোটা পৃথিবী ধিক্কার দিয়েছিল। এটা নিয়ে মামলা হয়েছে, মামলার কয়েকবার রায় হয়েছে, আপিল হয়েছে, রায় হয়েছে, আপিল হয়েছে, কিন্তু ফেলানি হত্যা মামলার চূড়ান্ত কোনো রায় কি হয়েছে? আমি দেখলাম আজকে যে শুধু ফেলানি না, 52 বছরে, স্বাধীনতার পর থেকে 52 বছরে প্রায় 2000 মানুষ, 1930 জন এই বিএসএফ হত্যা করেছে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে। কোন হত্যার কিন্তু বিচার হয়নি। এরা নাকি আমাদের বন্ধু প্রতিম দেশ। এই বছরে 24 সালের প্রথম 3-4 মাসের মধ্যে আমি দেখলাম 15 জনকে বিএসএফ গুলি করে হত্যা করেছে। গত 26 তারিখে এই যে কুড়িগ্রাম সীমান্তে লালমনিরহাট সীমান্তে সর্বশেষ নুরুল ইসলাম নামে এক লোক, তাকে হত্যা করেছে। তাহলে বিএসএফ বারবার পতাকা বৈঠক, এ বৈঠক, সে বৈঠক, এগুলো হয়েই যাচ্ছে, কিন্তু সীমান্তে মানুষ হত্যা কি বন্ধ হয়েছে নাকি বলে? কারণ এটা তো হবে না, হবে না কারণে এই অশান্তি এটা থাকবে, কারণ আমাদের সম্পর্ক থাকতেছে না কার সাথে? আল্লাহ তাআলা বলে দিয়েছেন মুশরিক কাফিরদের সাথে সম্পর্ক করবে, আমি আল্লাহর সাথে সম্পর্ক থাকবে না। সম্মানিত ভাইয়েরা, এখন দ্বিতীয় যে কাজটা তিনি করেছেন, এটা তো গেল রেল করিডোর। দ্বিতীয়টা হচ্ছে তিস্তার যে কথাটা আমি বলেছি, দীর্ঘদিন উত্তরবঙ্গের মানুষ আন্দোলন সংগ্রাম করতেছে, এর কোনো সমাধান নেই। সর্বশেষ ভারত যেহেতু কানেই করে না, তিস্তা প্রজেক্ট নামে চীনের সাথে, চীন একটা প্রজেক্ট বাংলাদেশের সরকারের কাছে দিয়েছিল গত বছরের শেষের দিকে মনে হয়, এবছরের শুরু থেকে প্রজেক্টের কাজ হওয়ার কথা ছিল। তিস্তার একটা প্রজেক্ট, সে প্রজেক্টের যে কর্মসূচি ছিল তার একটা হচ্ছে গভীরভাবে খনন করা এবং পানি সেখানে আটকিয়ে রাখা, ধরে রাখা, যাতে শুষ্ক মৌসুমে সেখান থেকে পানি আমাদের সেচের কাজে লাগে। এরপরে উঁচু বাঁধ দিয়া যাতে পানি উপচে পড়ে না যায়, পানি থাকে এবং সে পানি দিয়ে বাঙালিরা তাদের সেচের কার্য করতে পারে। আরেকটা হচ্ছে তিস্তা নদীর বাংলাদেশের অংশের দুই পাড়ে তারা চেয়েছিল জনবসতি স্থাপন করা বা মানুষের বসবাসের উপযোগী করে তোলা। এই প্রজেক্টটা চীন যখন দিল, এদেশে শুরু থেকে কাজ হওয়ার কথা, কিন্তু নির্বাচন ছিল দেশের জানুয়ারিতে, নির্বাচনের কথা বলে সেটা স্টে করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে ভারত যখন দেখলো যে চীন যদি এখানে এসে কাজ করে তাহলে সমস্যা ভারতের আছে না নাই বলেন, যার কারণে তারা কিন্তু প্রস্তাব দিয়েছে যে এই যে কিছুদিন আগে তারা প্রস্তাব দিয়েছে এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেব তিনি বলেছেন যে ভারত সরকার এখানে অর্থায়ন করতে রাজি আছে। তার মানে চীন এখানে আসুক, এই প্রজেক্টটা কার্যকর হোক, ভারত সেটা চায় না। ভারত সেটা করে তারা প্রজেক্ট করে আমাদের উন্নতি করবে, এটা কি বাঙালি আর কোনোদিন বিশ্বাস করবে? সম্মানিত ভাইরা, এরপরে যে কাজটা সেটা হচ্ছে আমাদের সামরিক বাহিনীকে আধুনিকরণ করার নামে তারা অর্থায়ন করতে চায়। ইতিমধ্যেই $500 মিলিয়ন তারা দেওয়া মনে হয় শুরু করেছে। তার প্রথম শর্ত হচ্ছে এই টাকার মেজরিটি দিয়ে ভারত থেকে সমরাস্ত্র ক্রয় করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের দেশের সামরিক বাহিনী তারা কিন্তু চীনা সমরাস্ত্রে সজ্জিত, এটা জানেন তো আপনারা, এটা জানার কথা। এখন ভারত চাচ্ছে যে এটাকে বাইপাস করে এখন ভারতের যে সমরাস্ত্র সেটা যাতে বাংলাদেশের বাহিনীগুলো সেটা ব্যবহার করে তারা চাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, এখন আমি মূলত আমার আলোচনার যে বিষয়টা ছিল যে আমরা আমাদের সম্পর্ক যদি কাফিরদের সাথে মুশরিকদের সাথে করি, দুনিয়ার জীবনের পরতে আমাদের বিপদ ছাড়া শান্তি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার দুটো একটা নজির আমি আপনাদেরকে বলেছি। সম্মানিত ভাইয়েরা, এরপর আল্লাহ তাআলা বলছেন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতা, সামান্য একটু পারমিশন আল্লাহ তাআলা দিয়েছেন এখানে। যদি অন্য কাফির মুশরিকদের পক্ষ থেকে আপনার জীবন নাশের হুমকি আসে, আপনার পরিবার পরিজন নিয়ে আপনি শান্তিতে নিরাপদে থাকতে পারতেছেন না, সেখানে হুমকি, সেক্ষেত্রে সামান্যতম সম্পর্ক রাখা এবং সেটা প্রকাশ্যে, উপরে উপরে, ভিতরে না, আল্লাহ পারমিশন দিলেন। এরপরেই কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু, এই পারমিশন পেয়ে আমরা একেবারে তাদের সাথে মিশে গেলাম না। আল্লাহ পরক্ষণেই বলছেন ওয়ায়ুহাযযিরুকুম, আল্লাহ ভয় দেখাচ্ছেন তোমাদেরকে। কে ভয় দেখাচ্ছেন? আল্লাহ ভয় দেখাচ্ছেন তোমাদেরকে, নাফসাহু, তার সত্তা দিয়ে। আল্লাহ নিজ সত্তার ভয় দেখাচ্ছেন। ওয়াইলাল্লাহিল মাসির, আর আল্লাহর কাছেই তো আমাদেরকে ফিরে যেতে হবে, নাকি বলেন? তাহলে ওই যে সামান্য সুযোগ আল্লাহ দিয়েছেন, সেটা যদি আমি বড় করে দেখি, আমার অন্তরের খবর রাখেন কে? আল্লাহ। পরের আয়াত আল্লাহ সেটা বলেছেন কুল ইন মা ফি সুদুরিকুম, হে রাসূল আপনি দুনিয়ার মানুষকে বলে দেন তারা যা গোপন রাখে তাদের অন্তরে, চুক্তি যাই হোক মানুষের সামনে আপনি যেটাই পেশ করেন আপনার অন্তরে যদি অন্য কিছু থাকে সেটা কে জানে? আল্লাহ বলছেন তুখফু মা ফি সুদুরিকুম, তোমার অন্তরে যা আছে সেটা আল্লাহ জানেন। আও তুবদুহু, যেটা তুমি প্রকাশ করছো সেটাও আল্লাহ জানেন। আপনি আমি অন্তরে গোপন করি যেটা সেটা যেমন জানেন আল্লাহ, প্রকাশ করাটাও জানেন। ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল মা ফিল আরদ, আসমান এবং জমিনের মাঝে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিলেন, আসমান এবং জমিনের মাঝে যা কিছু হচ্ছে যা কিছু আছে সব সম্পর্কে খবর রাখেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আমরা যত পলিসি করি না কেন, পলিসি বাজ নিজেকে মনে করি, কৌশলী মনে করি না কেন, এই কৌশল দিয়ে পলিসি দিয়ে আল্লাহর কাছে কি পার হওয়া যাবে? আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ চূড়ান্তভাবে বলে দিলেন সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান কে? সুতরাং আমাদেরকে বিকল্প কোনো পথ ধরে কি লাভ হবে বলেন? সম্ভব না। আল্লাহ তাআলা নিজ পাওয়ার সম্পর্কে বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, সূরা বুরুজের 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা অত্যন্ত কি কঠিন। আল্লাহ ধরা অত্যন্ত কঠিন। আমরা দেখছি না কত ক্ষমতা সম্পন্ন লোক নিজের লাশটা পর্যন্ত এখন জাতির সামনে আসলো না, টুকরা টুকরা করে ফেলেছে। আমরা এই হত্যাকাণ্ডের নিন্দা এবং প্রতিবাদ জানাই। পৃথিবীর হত্যাকাণ্ডের ইতিহাসকে ম্লান করে দিয়ে নতুন অধ্যায়ের সূচনা করেছে এরা। আমরা এই ধিক্কার জানাই এবং এটা এই জন্য বলেছি যে আমার আল্লাহর পাওয়ারটা কিরকম। আপনি আমি যত পাওয়ার দেখাই না কেন, আল্লাহ দেখাই দিচ্ছেন যে পাওয়ার আসলে আল্লাহর শক্তির তুলনায় এটা অত্যন্ত নগণ্য। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর ধরা অত্যন্ত কঠিন। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ কথাও বললেন, প্রথমে আমি সৃষ্টি করেছিলাম আর দ্বিতীয়বারও আমি সৃষ্টি করব। প্রথম সৃষ্টি বলতে আমরা প্রথম সৃষ্টিতে এখন আছি না ভাই, আমাদের আমরা কবরের মধ্যে আমাদেরকে রেখে আসা হবে, এরপরে কি আবার উঠানো হবে না? আমাদেরকে আবার আখিরাতের জিন্দেগিতে উঠানো হবে, আবার জীবন দান করা হবে। সেই কথা আল্লাহ বলছেন যে প্রথমে যেমন আমি তোমাদের সৃষ্টি করেছি, দ্বিতীয়বারও আমি সৃষ্টি করব। অর্থাৎ আমরা যত মাতবারি করি না কেন ক্ষমতা অত্যন্ত সীমিত আমাদের। এরপরে আরেকটা আয়াত আল্লাহ বলছেন সূরা বুরুজের 16 নম্বর আয়াতে ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ বলছেন আমি আল্লাহ যা ইচ্ছা তাই করি। ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই করি। আল্লাহর সমকক্ষ, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা কারোর আছে বলেন?
সুতরাং সেই আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সেই জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজ ভাগ্য পরিবর্তনে সচেষ্ট না হয়। আমার প্রিয় ভাইরা, সুতরাং আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে, আন্তরিক হতে হবে, আমাদেরকে কর্ম পরিকল্পনা প্রণয়ন করতে হবে, কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। সুতরাং এই যে আজকের যতটুকু আপনাদের সামনে উপস্থাপন করেছি সূরা আল ইমরানের 28 এবং 29 নম্বর আয়াত, তার সাপোর্টে আরো দুটো একটা আয়াত আমি বলেছি। এই আয়াতের আলোকে আপনার আমার জীবনের যদি কোনো শিক্ষা থাকে, সে শিক্ষাটা হচ্ছে কি, আল্লাহর দেওয়া এই জীবন, আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া নিয়ামত, এগুলা কি আমরা ফিরি ফিরি ভোগ করব না আল্লাহর ইবাদতের মাধ্যমে? কিভাবে ভোগ করতে চাই বলেন তো? আল্লাহর ইবাদতের মাধ্যমে। আর আল্লাহর ইবাদতের মাধ্যমে করতে হলে বিশ্বনবী যেমন শুধু দোয়ার মাধ্যমে মুসলিম উম্মার ভাগ্যের পরিবর্তন করতে পারেননি, আমরাও আমাদের জীবনের ভাগ্যের পরিবর্তন, এই জাতির ভাগ্যের পরিবর্তন শুধু দোয়া দিয়ে কি হবে? হবে না। আল্লাহর নবী যেমন নামাজ ছেড়ে দিয়ে দিন কায়েমের জন্য চেষ্টা করেছেন, সিয়াম ছেড়ে দিয়ে দিন কায়েমের জন্য চেষ্টা করেছেন, আজকের পৃথিবীর মুসলমানেরা যদি সেই কাজটা না করে, কাবার ইমাম কিন্তু সেই কথা বলেছেন, দোয়া দিয়েই যদি হতো তাহলে আজকে কেন আমাদের এই যে ফিলিস্তিনের মুসলিম ভাই বোনেরা কাতরে জীবন দিবে কেন? দোয়া হচ্ছে না? গোটা দুনিয়ায় দোয়া হচ্ছে না? এখন শুধু দোয়ার কাজ না, দাও থাকতে হবে তার সাথে। সুতরাং আসুন, আজকে আমাদের দেশকে নিয়ে যত ষড়যন্ত্র দেশে বিদেশে বিভিন্ন জায়গায় হচ্ছে, আমাদের এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের কোনো দায়িত্ব আছে না নাই বলেন তো? যদি আমরা সে দায়িত্ব পালন না করি তাহলে আদালতে আখেরাতে আল্লাহর কাছে জবাব দিতে হবে। স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, জীবন দিয়েছিলেন, সম্পদ দিয়েছেন, নিজেদের ইজ্জত আবরু সবকিছু উপেক্ষা করে স্বাধীনতা যুদ্ধে তারা জয়ী হয়ে আমাদের লাল সবুজের পতাকা এনে দিয়েছেন, সেই শহীদরা আজকে মাটির নিচে শুয়ে আছে। আদালতে আখেরাতে যখন ওই রক্তমাখা জামা কাপড় নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় বলবে যে আল্লাহ, আমাদের জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু পরবর্তী জেনারেশন যারা তোমার বান্দা ছিল তারা কিন্তু সেই স্বাধীনতাকে আর সেভাবে রাখতে চায়নি এবং পারেনি। এই ষড়যন্ত্রের শিকার যদি আমরা তার সাথে থেকে যাই, ষড়যন্ত্রের সাথে থেকে যাই, আমরা শহীদদের ওই প্রশ্নের জবাব দিতে কি পারবো? পারবো না। আসুন না ভাই, আমরা আমাদের যে জায়গায় যেখানে আছি সেখান থেকে আমাদের প্রতিবাদ হতে পারে, সেটা মার রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, অন্যায় কাজে বাধা দিতে হবে প্রথমে কি দিয়ে?
হাত দিয়ে, না হলে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, মুখ দিয়ে বাধা দাও, না হলে অন্তর দিয়ে। এই যে তিনটা প্রক্রিয়া বলা হয়েছে, আসুন না ভাই, যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা অন্যায় কাজের প্রতিবাদ করি। দেশ, জাতি, স্বাধীনতা রক্ষার জন্যে যে যেখানে আছে সেখান থেকে যার যতটুকু দায়িত্ব সক্ষম আছে আমরা সে দায়িত্ব পালন করে আমাদের দেশ, জাতি এবং স্বাধীনতা রক্ষার জন্যে আমরা চেষ্টা করি। সর্বোপরি আল্লাহর সাহায্য কামনা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।